বাংলার বাড়ি প্রকল্পে কাটমানি নেওয়ার অভিযোগ ঘিরে এবার নিজের দলের কর্মীদের হাতেই আক্রান্ত হলেন এক তৃণমূল কর্মী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের মাথাভাঙ্গা এক নম্বর ব্লকে। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পাঁচের পঞ্চাশ নম্বর বুথের খাগড়িবাড়ি এলাকায়। আহত তৃণমূল কর্মীর নাম সুনীল বর্মন। অভিযোগ, বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের কাছ থেকে বেআইনিভাবে কাটমানি আদায় করা হচ্ছিল। সেই কাটমানির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সুনীল বর্মন। তার দাবি, ওই এলাকার বুথ সভাপতি ও এক পঞ্চায়েত সদস্য উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত দাবি করেছিলেন। এই বিষয়ে প্রতিবাদ জানাতেই সমস্যা শুরু বলে অভিযোগ সুনীল বর্মনের। তিনি জানান, প্রতিবাদ করার পর থেকেই তাকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল। এমনকি তৃণমূল শ্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি সুশীল বর্মন ফোন করে তাকে ভয় দেখান বলেও অভিযোগ। সুনীল বর্মনের দাবি, গত কয়েকদিন ধরেই তাকে বলা হচ্ছিল বাজারে এলেও দেখে নেওয়া হবে। সেই হুমকি যে বাস্তবে রূপ নিল তা ঘটল রবিবার রাতে। রবিবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ বাজার থেকে বাড়ি ফেরার সময় বাজার এলাকা থেকে কিছুটা দূরে কয়েকজন দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায় বলে অভিযোগ। হামলায় গুরুতর জখম হলেন সুনীল বর্মন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যান, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, সরকারি প্রকল্পে কাটমানির অভিযোগ এবং সেই অভিযোগের প্রতিবাদ করলেই কি এমনভাবে আক্রান্ত হতে হবে? ঘটনা প্রসঙ্গে তৃণমূলের মাথাভাঙ্গা এক নম্বর ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন বলেন, ঘটনাটি ব্যক্তিগত কোনো কারণে ঘটেছে নাকি অন্য কোনো বিষয় জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি উঠেছে স্থানীয় মহলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কারা হলো?
আমাদের বুথের যে আহ, সভাপতি এবং পঞ্চায়েত সভাপতি হচ্ছে আমাদের বুথের আহ, লক্ষ্মনাথ বর্মন, আর সভাপতি ইয়ে, পঞ্চায়েত হচ্ছে আমাদের পঞ্চায়েত তো না, পঞ্চায়েতের হাজব্যান্ড, তার নাম উত্তম বর্মন, এবং তার সাথে কয়েকজন ছিল।
এরা তখন কি করলো? সুশীলকে জানালো বলে মনে হচ্ছে।
সুশীল, হ্যাঁ, সুশীলকে জানালো এবং সুশীল দাই জানার পরে ও আমাদেরকে ফোনে প্রতিদিন হুমকি দিচ্ছিল যে তোকে কে এই কাজটা করতে বলেছে, তুই দলের কে? আর আমরা এটা করছি জন জনগণের স্বার্থে, যাতে কেউ টাকা না দেয়।
আর কালকে যখন আক্রমণটা হলো তখন সুশীল ছিল,
হ্যাঁ, ছিল,
চার পাঁচজনই ছিল,
চার পাঁচজন ছিল।
দা দিয়ে কোপ মারলো।
হ্যাঁ হ্যাঁ।
রক্ত আসতেছে, রক্ত আসতেছে, এটা বন্ধ করো।